আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন।
আজকের ক্লাসে আমরা নবম-দশম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী তিন দশমিক এক এর সকল অঙ্কের সমাধান করার জন্য যে সকল সূত্রের প্রয়োজন হবে সেই সকল সূত্র এই ক্লাসে দিয়ে দিব। তো চলো আমরা শুরু করি। A plus B whole square সমান A square plus two A B plus B square. A minus B whole square সমান A square minus two A B plus B square. A plus B whole square সমান A minus B whole square plus four A B. A minus B whole square সমান A plus B whole square minus four A B. A square plus B square সমান A plus B whole square minus two A B. A square plus B square সমান A minus B whole square plus two A B. এরপর A square plus B square সমান A plus B whole square plus A minus B whole square divided by two. দেখো এই সূত্রগুলো কিন্তু মুখস্থ করতে চাইলে খুবই সহজ, কিছু মিল খুঁজে পেলেই আমরা সহজেই মনে রাখতে পারবো। এই দুটো সূত্রের মধ্যে A plus B whole square R A minus B whole square, plus থাকলে এখানে প্লাস, মাইনাস থাকলে এখানে মাইনাস। আর এই দুটো সূত্রের মধ্যে এখানে প্লাস থাকলে এখানে মাইনাস, এখানে মাইনাস থাকলে এখানে প্লাস। এবার A square plus B square এর যে তিনটা সূত্র আছে এর মধ্যেও একটা মিল আছে। প্রথমে প্লাস থাকলে তারপর মাইনাস, প্রথমে মাইনাস থাকলে তারপর প্লাস। আর এখানে এটা প্লাস, এটা মাইনাস, এখানে প্লাস যেহেতু তাই এখানেও প্লাস। এরপরের সূত্রগুলো খেয়াল করি। এবার এ বি এর যে সূত্রটা সেটা হচ্ছে A plus B by two whole square minus A minus B by two whole square. আমি এই দুটো সূত্রের মধ্যে একটু মিল রাখি, সেটা হচ্ছে এখানে প্লাস, এটার যেহেতু প্লাস তাই এখানে প্লাস, আর এটার মতোই অনেকটা সেম, কিন্তু এই টুটা এটার মধ্যে আলাদা করে এটার মধ্যে আলাদা করে মাঝখানে হচ্ছে মাইনাস। এই দুটো সূত্রের মধ্যে আমি এভাবে করে মনে রাখি। তারপর হচ্ছে এখানে ফোর এ বির একটা সূত্র আছে, সেটা হচ্ছে ফোর এ বি। এই দুটোর মধ্যে শুধু সিঙ্গেল সিঙ্গেল টু থাকবে না ফোর এ বি সূত্রটার মধ্যে, সেটা হচ্ছে A plus B whole square minus A minus B whole square. তোমরা কিন্তু একটু সহজে টেকনিকে যদি মনে রাখতে চাও তাহলেই খুব সহজে মনে রাখতে পারবে। এরপরে সূত্রগুলো খেয়াল করো। এরপর হচ্ছে A square minus B square সমান A plus B into A minus B.
এরপর A plus B plus C whole square সমান A square plus B square plus C square plus two into A B plus B C plus C A. এখান থেকে আমি একবার A square plus B square plus C square এটার মান বের করতে চাইলে হবে A plus B plus C whole square minus two into A B plus B C plus C A. আবার A B plus B C plus C A এটুকুর মান বের করতে চাইলে হবে A plus B plus C whole square minus A square plus B square plus C square divided by two. এই সূত্রটা থেকে কিন্তু এই দুটো সূত্র এসেছে, যেখানে প্রথমবারে এটার মান বের করতে চাইলে এইটুকু এই পাশে চলে আসলে এটা মাইনাস হয়ে গেছে, আর দ্বিতীয়বারে এটার মান বের করতে চাইলে এটুকু এই পাশে চলে আসলে এটা মাইনাস হয়ে গেছে, আর এই টুটা এই পাশে এসে ভাগ হয়েছে। সহজেই কিন্তু তোমরা এটা টেকনিক্যালি মনে রাখতে পারো যদি একটু মাথা খাটাও। তারপরের একদম শেষের সূত্রটা হচ্ছে X plus A into X plus B, X square plus A plus B into X plus A B. এই সূত্রটা কয়েকবার পড়বে, কয়েকবার লিখবে, তাহলে আশা করি হয়ে যাবে। আমরা ইতিপূর্বে তিন দশমিক একের সকল অঙ্কের সমাধান করেছি এবং এই অনুশীলনীটি সমাধান করার জন্য যে সকল সূত্র প্রয়োজন হবে সকল সূত্র আজকে দিয়েছি। সামনে আমি নতুন একটি অনুশীলনীর সমাধান নিয়ে আসব।
এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আজকে বিদায় নিতে হচ্ছে। নতুন গণিত বইয়ের সকল অঙ্কের সমাধান পেতে আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।